Chanchal Chowdhury যুক্ত হয়েছেন, এটা অ্যাডেড অ্যাট্রাকশন এবং জানা কথা উনি একটা স্পাইস যোগ করবেন এবং ওনার অভিনয় দেখতেও আসা।
ওকে, তার মানে এতদিন যেটা হতো অনেকে sakib khan কে পছন্দ করতো না, এবার sakib khan কে যারা পছন্দ করেন না তারাও এবার তুফানটা দেখবেন Chanchal Chowdhury এবং raihan rafi র জন্য। বিষয়টা কেমন?
না, বিষয়টা এমন না, কন্টেন্টের উপরে ডিপেন্ড করে আসলে।
ওকে ওকে ওকে
যে আমার তো টিজার দেখলাম, ট্রেলার দেখলাম, দেখে ভালো লাগলো, এ কারণেই চলে আসা।
ওকে, তার মানে কন্টেন্টটা আপনাদের ভালো লেগেছে।
কন্টেন্টটা ভালো লেগেছে।
ওকে, আমরা একজন নারী দর্শকের সঙ্গে রাজধানী ঢাকার বসুন্ধরা কথা বলছিলাম, তিনি আমাকে যেটা বলছিলেন যে কন্টেন্ট ম্যাটার করে তাদের কাছে, এবং তিনি শুরুতে যেটি বলছেন raihan rafi তার পরিচালনাটা ভালো লাগে, sakib khan তার অভিনয় তাদের ভালো লাগে, কোনোভাবে মিস দেওয়া যাবে না। এবং প্রসঙ্গ যখন Chanchal Chowdhury চলে এলো তখন তিনি বললেন
সিনে কমপ্লেক্সে এসে কিন্তু আমরা।
সিনেমা দেখতে আসি। এটা হচ্ছে যেহেতু শুনেছি যে যেহেতু sakib khan এর নতুন একটা বের হচ্ছে, এটা তো অবশ্যই দেখবো। আর যখন শুনছি যে raihan rafi, তো সেক্ষেত্রে দেখাই লাগবে, কারণ মোস্ট বলতে গেলে আমার খুব অনেক ফেভারিট এক কথায় raihan rafi. তো সো সে যেহেতু নিয়ে এসেছে, ভালো একটা সিনেমা অবশ্যই আমরা পাবো। দুজনই। এটা আসলে আমি নিজেও জানি না, আর ছোট থাকতেই আর অনেক আগে থেকে এক কথায়, আর ছোট থাকতেই দেখি সিনেমা বলতে বাংলা চলচ্চিত্র বলতে sakib khan, এটাই দেখি আর কি, ভালো লাগে।
ঠিক আছে, thank you. দর্শক,
ঠিক সময় toofan movie টিকিটটা কেটে ফেলছিলাম
কথা বলতে চাই। হ্যাঁ,
আর অনেক এক্সাইটেড মুভিটা দেখার জন্য।
অনেকে।
sakib khan অনেক বড় ফ্যান তো আমি, এই জন্য আর কি। এটাই আর কি, মানে তার ফার্স্ট মুভি যেটা আমি হলে দেখবো আর কি আজকে।
ও, sakib khan এর ফ্যান আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একাই আসছেন না ফ্যামিলির লোকজন নিয়ে?
না আমার একটা ছোট একটা মামাতো বোন আসছে জাস্ট।
ও আচ্ছা আচ্ছা। এই যে আজকে দেখার পরে যদি ভালো লাগে আপনার ফ্যামিলির লোকজন নিয়ে কি আবার আসবেন?
জি আবার আসবে ইনশাল্লাহ, যদি ভালো লাগে আজকে মুভিটা দেখে অনেক।
আচ্ছা, sakib khan এর এই toofan movie কি মনে করেন এই সব রেকর্ড ভাঙতে পারবে যেভাবে হাইপ?
আশা করি ভাঙতে পারবে, কারণ এটা ট্রেলার তো দেখছিলাম, ট্রেলার তো আমার কাছে অনেক ভালো লাগছে। এর আগে আর এরকম কোনো মুভি বাংলাদেশে দেখি নাই, তো আশা করা যায় যে এর আগে সবগুলা মুভি রেকর্ড ভেঙে ফেলতে পারবে।
অনেকে বলে যে কেজিএফ অ্যানিমেলের একটা ভাইপ আছে, তাই এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এখন কথা হলো গিয়ে কি কেজিএফ অ্যানিমেলের ভাইব থাকতেই পারে, এমন তো আর বলা নাই যে ওই টাইপের মুভি আর করা যাবে না। এমনও হইতে পারে যে কেজিএফ অ্যানিমেলের থেকেও আজকের এই মুভিটা আরো বেশি ভালো হইতে পারে। তো এটা মুভি দেখার পরে জানা যাবে।
Okay, thank you, thank you ভাইয়া। ওকে ভাই, একটা কথা
আমি খেয়ে দিই তারপরে।
আরো বাড়বে এটার দর্শক, কারণ এখান থেকে আমরা কিছু ভালো কিছু পাবো আর ভালো আশা করি বড় একটা ধামাকা পাবো দেখে।
ধন্যবাদ।